আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের একশো উনত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে দ্বন্দ্ব ব্যবস্থাপনার কৌশল চর্চা। ঘটনা বা পরিস্থিতি যার সাথে দ্বন্দ্ব, দ্বন্দ্ব সমাধান করার জন্য তখন যে কৌশল নিয়েছিলাম, এই ঘটনা আবার ঘটলে যে কৌশল ব্যবহার করে দ্বন্দ্ব সমাধান করতে চাই। আমরা যে কৌশলগুলো শিখেছি তা ব্যবহার করে শিক্ষকের সাথে পরিস্থিতির ওপর ভিত্তি করে দ্বন্দ্ব ব্যবস্থাপনার ভূমিকা অভিনয় করেছি। গল্প, চরিত্র ও সংলাপ প্রস্তুত করার জন্য একটি এবং ভূমিকা অভিনয় করে ইতিবাচক ও কার্যকর কৌশল ব্যবহার করে দ্বন্দ্ব ব্যবস্থাপনার জন্য আরও একটি ধাপ পার হলাম। আর মাত্র একটি ধাপ বাকি আমাদের আর মাত্র একটি ধাপ বাকি আমাদের শান্তিপূর্ণ রাজ্য পৌঁছাতে। প্রথমটি দেখো, আমার বন্ধু আমার এক বন্ধু গল্পের বই ধার নিয়ে ফেরত দেয় না, ফেরত চাইলে সে অস্বীকার করে। যার সাথে দ্বন্দ্ব, বন্ধু। দ্বন্দ্ব সমাধান করার জন্য যে কৌশল নিয়েছিলাম, তার সাথে ঝগড়া করি এবং কথা বলা বন্ধ করে দেই। বন্ধুকে বোঝাবে যে ওয়াদা করলে তা রাখতে হয়, তা না হলে বইটি উপহার দিয়ে দেবে। দুই নম্বরটি দেখো, বন্ধুর সাথে পিকনিকে যেতে চাইলে মা বাবা পরীক্ষার জন্য নিষেধ করেন। দ্বন্দ্ব মা বাবার সাথে। মা বাবার সাথে রাগ দেখাই এবং সেদিন দুপুরে ও রাতে না খেয়ে থাকি। মা বাবাকে বললাম পরীক্ষার প্রস্তুতি ভালোভাবে নেয়া আছে, না গেলে আমার পড়াশোনায় মন বসবে না। এরপরে দেখো, পরিকল্পনা অনুযায়ী আমার পদক্ষেপ ও অভিজ্ঞতা। ইতিবাচক ও কার্যকর সমাধানের মনোভাব পোষণ করা, নিজের অনুমতির পাশাপাশি অন্যের অনুমতিকে সমানভাবে গুরুত্ব দেওয়া, অন্যের চিন্তা ও দৃষ্টিভঙ্গিকে সম্মানের চোখে দেখা, আত্মপ্রত্যয়ী যোগাযোগ কৌশল ব্যবহার করা, যৌক্তিক চিন্তা ও বিশ্লেষণের দক্ষতা অর্জন করা, প্রয়োজনে সহযোগিতার চাওয়া ও সহযোগিতা গ্রহণের মনোভাব পোষণ করা, সর্বোপরি পরিকল্পনাকে সামনে রেখে এগিয়ে যাওয়া।